আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি শফিউদ্দিন সরকারি একাডেমি স্কুল অ্যান্ড কলেজ এবং টঙ্গী কলেজের মাঠে। এখানে আমি হাঁটি বিকালবেলা বা সন্ধ্যার পরে। তো আমার ছেলে মেয়েদের আসলে সবসময় আনা হয় না, কারণ ওদের পড়ালেখা থাকে, হুজুর আসে, এই কারণে ওদের আনি না। আজকে যেহেতু সপ্তাহের শেষ দিন, মানে শনিবার, তো সে কারণে ওদের আজকে নিয়ে এসেছি মনন রাফাকে, যে চলো তোমরা হাঁটবে একটু আমার সাথে বিকেলবেলা। আজকে যেহেতু পড়ার চাপ নাই। পরে ওদেরকে পেয়ালাতে নাস্তা খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। তো মনন এখানে আসলে একটা জিনিস খুব পছন্দ করে, সেটা হচ্ছে নাচোস। তো এটা ওর খুব পছন্দ এখানকার। তো দুই ভাই বোনে বলছে যে আজকে আমরা তাহলে পেয়ালাতে গিয়ে নাচোস খাবো বিকালের নাস্তায়। তা আমি বললাম ঠিক আছে চলো। তারপরে যে আমরা ঢুকে গেলাম। বিকালবেলা তো প্রত্যেকটা টেবিলেই কাস্টমার ছিল। এই যে ওদের নাচোস চলে এসেছে, মনন তো ভীষণ খুশি। আর মামুনি তো এই যে ছবি তুলছে তার মোবাইলে, আর আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। এই যে মনন খুব পছন্দ করেছে, তাই লাইক দেখাচ্ছে। তারপরে তারা ড্রিঙ্কস হিসেবে খাবে। মনন তো যেখানে যায় স্ট্রবেরি, আর রাফা লাচ্ছি নিয়েছে, তো ওরা দুজনে খাচ্ছে। আমি ওদের থেকে একটু একটু শেয়ার করলাম। আমার বাইরের জিনিস অতটা এখন আর খাওয়া ঠিক না। তারপরে এখন আমরা এই যে পেয়ালা থেকে মিষ্টির দোকানে এসেছি, একটু মিষ্টি কিনবো, তারপরে বাসায় ফিরে আবার কাজকামে লেগে যাব। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।